বিয়ে করে ১.৫ মাস একসঙ্গে থাকার পর স্বামী জানতে পারেন তার স্ত্রীও আর একজন পুরুষ মানুষ।
কোন ঘটনায় বন্ধু শুনিও নেই আর দেখিও নেই যে বিয়ে করলো মেয়ে হয়ে গেল ছেলে।
ফেসবুকে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তারপর হয় বিয়ে। প্রায় ১.৫ মাস করেছেন সংসারও। হঠাৎই স্বামী বুঝতে পারেন তার স্ত্রী আসলে নারী নয়, একজন পুরুষ। এ ঘটনা জানাজানি হলে এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য।
একজন পুরুষ ৪৫ দিন ধরে বউ সেজে একজন পুরুষের সংসার করল, আর কেউ বুঝতেই পারল না। না না, নাটক না, সিনেমাও না, Bangladesh এর একেবারে বাস্তব ঘটনা।
শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি, মানুষ প্রেমে পড়লে যে কতটা অন্ধ হয়ে যায়, এই ঘটনা যেন তারই উদাহরণ।
কিন্তু প্রশ্ন হলো, ১.৫ মাস পরে কেন এটা টের পেল? আর বউ সেজে থাকা, ইমোশন নিয়ে খেলাই ভাইটির আসল উদ্দেশ্যটা কি ছিল?
মানে আপনার একটা ছেলে খামাখা এটা কি উদ্দেশ্যে করলেন আপনি?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফেসবুকে প্রেম, ঢাকঢোল পিটিয়ে বিয়ে, ৪৫ দিন পর জানা গেল নববধূ আসলে পুরুষ। ভিডিও viral, দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড়, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কিভাবে ধরা খেল সেই নববধূ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ছেলে হয়েও কেন বউ হলেন, অবশেষে তার ব্যাখ্যা দিয়ে একই বললেন সেই নববধূ। ছেলে হয়েও নববধূ সেজে বিয়ে করার পর ধরা খাবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
বিয়ে করে ১.৫ মাস একসঙ্গে থাকার পর স্বামী জানতে পারেন তার স্ত্রীও আর একজন পুরুষ মানুষ।
কোন ঘটনায় বন্ধু শুনিও নেই আর দেখিও নেই যে বিয়ে করলো মেয়ে হয়ে গেল ছেলে।
একই ঘরে থেকে একই বিছানায় ঘুমিয়ে স্ত্রীর শরীর সম্পর্কে স্বামীর পক্ষে কিছুই জানার সুযোগ ঘটেনি জেনে বিস্মিত এলাকাবাসী। এ নিয়ে আক্ষেপ করেন বরের বাবা বাদল খানও।
ওর মার সাথে কথা হয়েছে, ওর বোনের সাথে কথা বলছি, কিন্তু ওই বাচ্চারা একটা মিনিটের জন্য তারা কয় নাই যে এটা আমাদের ছেলে, কি আপনাদের এখানে গিয়েছে, যাই হোক বেড়াইতে গেছে, আপনারা ওর পাঠাই দেন। ওই শহরের বাচ্চারা বলে যে আমার মেয়ে।
এমনকি কোরআন ছুঁয়ে শপথ করেও সামিয়া নিজেকে নারী বলেই দাবি করত বলে জানান শান্ত।
কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে।
এর আগে কথিত সামিয়ার সঙ্গে পরিচয় হয় মাহমুদুল হাসান শান্তর। সেই পরিচয় প্রেমের দিকে গড়ালে শান্তর বাড়িতে হাজির হয় কথিত প্রেমিকা। অবশেষে দুই পরিবারের সম্মতিতে ৭ জুন তাদের বিয়ে হয়।
3-4 দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে যেহেতু আসতে যেতেছো আসো, আইসো বেড়াই বাড়ি ঘর দেখে যাও। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় চোপড় গোছায়া তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও এখানে এসে পৌঁছাইছে।
তবে বিয়ের ১.৫ মাস পার হলেও বিভিন্ন অজুহাতে কাছে ঘেঁষতে দিত না বলে অভিযোগ করেন ভুক্তভোগী স্বামী শান্ত। একসময় থাইল্যান্ড থেকে ঘুরে এসে স্বামী সঙ্গের প্রসঙ্গ তুললে সন্দেহ হয় তার।
আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশনগুলো থাকে ওগুলো আমার দেখাচ্ছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরে ছুঁয়েও নেই।
এরপর ঘুমের মধ্যে গোপনে স্ত্রীকে পরীক্ষা করে বোকা বনে যান স্বামী। এ সময় ঘুম ভেঙে গেলে কথিত স্ত্রী খেপে গিয়ে মারধর করে বলেও অভিযোগ করেন ভুক্তভোগী।
তো পড়ার পরে একদিন আমি আর কি আমার মন আর মানতেছিল না, এই যে 5-6 দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও তাও ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া লাগে, আমার কলার ধরে টানাটানি থাপড় মারছে আর কি একটা। পরবর্তীতে বলছে যে এই তুমি এই কাজটা কেন করলে, আমাকে থাপড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ সে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো? পরে বলে যে না, আমি জন্ম থেকে মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে, আমি সৃষ্টি করছি তোমাকে যেইভাবে, তুমি সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি, এটা তো গ্রাম, অনেক লোকজন এসে ওকে দেখছে, তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না। পরবর্তীতে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি, এমনি পারিবারিক বিষয়। এটা টের পেয়েছে হচ্ছে আপনার এই যে সপ্তাহখানেক আগে।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে শান্তর সাথে ঘটেছে এই অবিশ্বাস্য ঘটনা। ২৫ জুলাই বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়।
তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাতে বিয়ে করে দেওয়া হয়েছে। তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে এইভাবে কথা বলো?
এদিকে ঝামেলা এড়িয়ে থাকার আশায় কৌশলে সামিয়াকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানান এলাকাবাসী।
গ্রামের মানুষ মারধর করবি, আমরা মারধর না করা তার স্ব ইচ্ছে, সে নিজ ইচ্ছে আজকে সকালবেলা ভোরে সে নিজের বাড়িতে চলে যায়।
আমি একদিন জিজ্ঞাসা করছি ওই যে ওই বাড়ি বারান্দা ঘর বসে, তুই ছেলে না মেয়ে, তোর বুক কো?
ছেলে টানটা খসা হেলা দিলে, খসা হেলালে আমি আবার জামা হয়েছে করলাম, মানে দিই পুরুষ। এমনি পুরুষের যা আছে ওই তাই আছে, মুসলমানই নইছে।
কাপড় চোপড় খোলা ফেলাইলে সেই সময় করলো কি, ঘরের ভিতরে গেছে। না আমি এবার করতেছি যে আমি তুই একের কথা বিশ্বাস করতেছি না, ও এক মনে বিশ্বাস হইতেছে আর এক মনে বিশ্বাস হইতেছে না, তাহলে আমার একটু তুই দেখা। তাই আমি দেখলাম সে এতদিন তো আমরা মনে করছি মেয়ে, বুঝছেন, মেয়ে মেয়ে করে আমরা আছি গেছি দেখছি থাকছি, কথাবার্তা করছি। আমি একদিন জিজ্ঞাসা করছি ওই যে ওই বাড়ি বারান্দা ঘর বসে, তুই ছেলে না মেয়ে, তোর বুক কো? আমি একটা কথা জিজ্ঞাসা করলাম, আমার কাছে আসতে আসতে উঠে চলে আসলো, কি কয় আবার ওই কোনা বউ কয় কি তোমার দাদি ভাই শয়তান তোমার সাথে করতেই পারে। এই কথাটুকু একদিন বললাম। তারপরে এমনি আসি খালি ঘরের ভিতরে বসা দেখি, কেন ও কালকে শান্তর মায় দুপুর টাইমে আমি গোসল করে আসতেছি, কাকি তোমার কাছে একটা কথা কব। কি কবি? আর আসুক তো, আরে কি কবি শেষ করে একটা কথা কব, তুমি আমার বাড়ি পর যাইবে। তা আমি কয় না কি করবে, আমি কইলাম আমি গোসল করে আসলাম, আমি নামাজ পড়বো, নামাজ টামাজ পড়ে আমার নাতি বোন বেড়ে আসতেছে, নিয়ে যায় না, তাহলে আমি যাবা না। তারা আসলাম, মানে আমার নাতি যাওয়ার পরে আমি আসলাম, আসে শুনি যে ওরা কইতেছে যে যা কাকি তোমার কাছে কইছিলাম, আমরা নিজে নিজে দেখছি মেয়ে মেয়ে না এটা ছেলে। তা ছেলে আমি অনেকক্ষণ ঘরের ভিতরে বসে রইলাম যে আমি একটু পরীক্ষা করবো দেখবো, এটা মনে করলাম। তা সে সময় আর সুযোগ পেলাম না। তারপরে রাইতে আবার ফিরে সব পোলাপান টোলাপান আইসে সব মাতবাটা ধরা তাদের সামনে তারা হেসে যে সব কাপড় চোপড় খোলা ফেলাইলো যে তুই মেয়ে না তুই ছেলে, তাহলে তুই মিথ্যা কথা কলি কে, কোরআন শুভে করে তুই কলি বলে আমি মেয়ে, তাহলে এখন তুই ছেলে, এখন তোর সব পরিচয় করে নিল, তাহলে তুই এক মিথ্যা করে কাপড় খোলা ফেলাইলে সেই সময় করলো কি ঘরের ভিতরে গেছে। না আমি এবার করতেছি যে আমি তুই একের কথা বিশ্বাস করতেছি না, ও এক মনে বিশ্বাস হইতেছে আর এক মনে বিশ্বাস হইতেছে না, তাহলে আমার একটু তুই দেখা। তাই আমি দেখলাম সে এইটা সে ওরা এটি করে দিল, বলে যে সকালে তাহলে পাঠাই দিও, এ আর রাহিও না।
শান্তর বউ হিসাবে এই বাড়িতে থাকলেন, এখন তারা দাবি করতেছে যে আপনি ছেলে মানুষ, আপনি কোনো মেয়ে না, তো এটা কি সঠিক?
জি জি জি।
মানে আপনি একটা ছেলে খামাখা এটা কি উদ্দেশ্যে করলেন আপনি?
কোনো উদ্দেশ্য ছিল না।
এই উদ্দেশ্যবিহীন ভাবে এই সময়টা আপনি নষ্ট করলেন, এটা আপনার সময়ের দাম আছে না? আপনি কি?
হ্যাঁ, একটু দাঁড়ান। আন্টি, যদি একটু কষ্ট করে দেখেন। হ্যাঁ, আমি আপনাকে বিষয়টা খুলে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ বলেন, খুলে বলেন।
সবাই তো একরকম না, হয়তো আল্লাহ এক একজনকে এক এক রকম ভাবে বানাইছে, ঠিক না?
হুম
তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে হরমোনের সমস্যা ছিল, তাই আমার মধ্যে মেয়েলি হরমোনটা বেশি, বুঝছেন?
হুম।
তো সেই ক্ষেত্রে আবেগে বশবর্তী হয়ে আমি এই কাজগুলো করছি, কিন্তু আমার কোনো খারাপ ইন্টেনশন ছিল না।
আমরা তো মনে করছি বই মেয়ে কথাবার্তা কইছে, আমাকে ডাক ডুক হইতেছে, আম্মু কইতেছে। তার কালকে আমার যায় আমি নেপতেছি, কাল আমার যায় কয় কি যে বড় কয় এখানে আইতে দিয়ে কি কস, কয় শান্তর বই ফেলে শান্ত কয় দেখ দেখি। তার আমি এসে ঘরের মধ্যে গেলাম, তাহলে কই দেখি তো দেখি তো কোনো দেখতে দেয় না। আগে আমার যাই দেখছি, তো দেখে কয় তুই তোরা দেখে কেন আমার মাঝে যাই করলে কি আবার ফিরে ছেলে টানটা খসা হেলা দিলে, খসা হেলালে আমি আবার জামা হয়েছে করলাম, এনে দিই পুরুষ, এনে পুরুষের যা আছে ওই তাই আছে, মুসলমানই নইছে।
তাও কোনো কাগজপাতি নাই, আইডি কার্ড নাই। তারপরে বলছিল যে তাহলে ওর গার্জেন পক্ষ ফোন দিয়ে তাহলে ওর কিছু জানা যাক, আমাকে জানার দরকার আছে।
কতদিন আগে বিয়েটা?
বিয়েটা হচ্ছে ঈদের দিন, কোরবানি ঈদের দিন রাত। লাস্টে শেষে কয় যে না, আমার গার্জেন জানালে আমার বিয়ে হতে দেবে না, আমি পরে তাকে মানায় নেবো, যেভাবে মানাইতে হয় মানায় নেবো, সমস্যা নাই।
এই যে এতদিন আপনাদের কাছে থাকলো, আপনারা কি টের পান নাই?
কোনো কিছু আমাকে টের পাইছি ঠিকই, কিন্তু আমি কারোর কাছে বলার মতো সুযোগ পাইনি। পাইনি এই কারণে যে হয়তো কেউ বলতে পারে যে ছেলেটা পছন্দ করে আনছে, মা বাবার পছন্দ না দেখে, এর জন্য মনে হয় যে এরকম একটা চাল খাটে খেদাই বেড়াইতেছে। এই চক্ষু লজ্জায় আমি কারোর কাছে মানে বলি নাই। তাও একদিন আমার বড় জারে বলছি যে বড় আপা দেখ না যে মেয়েটা তো ঠেয় না, যে মেয়ের মতো আবার এমন মনে হয় না যে কোনো ফ্যামিলিগত মেয়ে, মনে হয় যে কোনো সিটার মিটার মতো লাগে, এরকম আর কি বললাম।
আপনাদের সাথে আচার আচরণ কেমন করতো?
আমাদের সাথে আচার আচরণ এত সুন্দর করছে, আমার পেটের মেয়ের চেয়েও বেশি। আমার যদি কোথাও ভালো লাগে না, হাত টিপে দিত, পা টিপে দিত, মাথা হাতায় দিত, গোসলের পানি চাপে দিত, রান্না বাড়া, দুয়ের ঘর সরা, কাপড় চোপড় ধোয়া, আমার ওই ছোট ছেলের গোসল করাই না, খাওয়াই না, সবকিছুই করতো।
কি কি কারণে চলে গেল?
চলে গেল না, ছেলে কয় মা আমি যাবো তাই, তাহলে ওরা আমি রাখবো কিভাবে? পরে শেষে আমি বিশ্বাস যাই না, লাস্টে শেষে কালকে কইতেছি আমি নাহলে গলায় ধরে নেবো, নাহলে বিষ খাবো। তোমার কাছে বলতেছি তোমরা আমার এটা কোনো কিছু করতেছো না। পরে আসের আজানের আগে এলো, আমি দেখছি, আমি দেখার পরে আমি বলতেছি মনে মনে একা একাই ভাবতেছি যে আমি একা দেখলে তো রবি না, আমি যদি কই কারোর কাছে কেউ তো বিশ্বাসও করবি না, মানুষে ভাববি যে হয়তো মনে হয় মেয়েদের পছন্দ না, এর জন্য ওরা এসব কথা বলতেছে। লাস্টে শেষে আমার বড় জারে মেজো জারে ডাক দেয় না, দেখাইছি, তাও দেখায় নাকি জোর করে দেখা হয়েছে। তারপরে সে হেসে কই তুমি কি করছো, আমার ছাওয়ালটার কপালটা তুমি নষ্ট করে দিছো, আমার ছাওয়ালটা তো আবার বিয়ের সাথে দেওয়া লাগবে, তুমি ছেলে মানুষ, তুমি আমার মেয়ে ছেলের সাথে মেয়ে সে যাইছো, তুমি কি এটা কাম করছো না?
পরে ওর মুখে আর কোনো কথা নাই, ভাষা নাই।
আমাদের এলাকায় যে ঘটনা ঘটছে, মানে যে জিনিসটা viral হয়েছে, 2.5 মাস পর আমরা জানতে পারলাম এলাকার লোক যে বিবাহিত স্ত্রী সে পুরুষ হয়েছে। এলাকায় অনেক গুঞ্জন হচ্ছে। পরে আমরা এলাকাবাসী সবাই মিলে সিদ্ধান্ত নিই যে যাতে এই ছেলেটাকে তার দেশের বাড়ি কি বলে চট্টগ্রাম আমরা পাঠা দিতে পারি। আমরা এলাকা মিলে সব লোকজন মিলে তাকে আমরা ওখানে পাঠা দিচ্ছি। আমরা আশঙ্কা করছিলাম যে এখানে কেউ তাকে মারধর করে কিনা। আসলে আমাদের এলাকার মানুষ শান্তপ্রিয়, কেউ তাকে কোনো আঘাত করে নাই। এখানে অনেক জনগণ, মেলা ছেলে মেয়ে আছে যে দেখার জন্য, কারণ এই ভিড় না ঠেলতে পেরে আমরা এলাকার লোক তাকে সসম্মানে তার বাপের বাড়ি পাঠা দিছি চট্টগ্রাম।
আমি এলাকার ভিতরে জানলাম যে এই ছেলেটা ঈদের ভিতরে বিয়ে করছে আমাদের ছোট ভাই বিরাদার। ছোট ভাই বিরাদার বউ তো সচরাচর দেখা যায় না। ভাবলাম যেটা কত রাস্তাঘাটে শুনে হিসেবে দেখবানি। তাই এর ভিতরে এইভাবে রাস্তায় একদিন গেছিল, একদিন যাওয়ার পরে দেখলাম, আর কিছু বললাম না। বলার পরে এখন গতকালকে বাড়িতে আইছি, আমি কাজ কাম করে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে বললো যে বাড়ির সব রাস্তায় সবাই সমালোচনা করতেছে যে বাদলের বেটার বউ পুরুষ। কারণ আমি তার বিশ্বাস করিনি যে পুরুষ আজ 2 মাস, বিগত 2 মাস ঘর সংসার করতেছে, একটা পুরুষ যদি তার একটা পুরুষের কাছে শুয়ে থাকে তাহলে তো অবশ্যই টের পাবে যে এটা পুরুষ। কি পুলা আল্লাহ জানে। তাই আমার বউ করলাম যে চলো দিই ওই বাড়ি যাই দিই, ওই বাদলের বেটার বউ মনে পুরুষ, তাই চলো দেয়। রাত্রে এসে কথাবার্তা বললাম, এর সাথে কথাবার্তা বললাম, হে স্বীকার গেল যায় হ্যাঁ আমি পুরুষ, এ আমি আসছি, এইসব কথা তো দিয়ে রাত্রে আমরা অনেকক্ষণ থাকলাম, খেয়ে দেহে কথাবার্তা কয়ে গেলাম।
এখন থেকে এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করছি, মন্তব্য নীলা ইসরাফিলের। জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন দলটির আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। এনসিপিতে অপরাধীর বিচার হয় না বলেও অভিযোগ করেছেন তিনি। আজ সোমবার নিজের ফেসবুকে এক পোস্টে এনসিপির ত্যাগের বিষয়টি জানান নীলা। ফেসবুকে নীলা ইসরাফিল বলেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি জাতীয় রাজনৈতিক দল, যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্তও থাকতে পারি না। তিনি আরও বলেন, একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তি সে কাজটি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না, বরং সেই দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। নীলা ইসরাফিল এনসিপি ত্যাগের ঘোষণা দিয়ে বলেন, আমি আজ থেকে, এখন থেকে এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি দান করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না।